নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি ভোগের ভুনা খিচুড়ি এবং ভোগের লাবড়া। এই ভুনা খিচুড়ি আর ভোগের লাবড়া প্রায় অনেকেই কিন্তু রান্না করতে পারেন, তবে আমি বাড়িতে যেভাবে তৈরি করি সেইভাবে খুবই সহজ উপায় আপনাদের দেখিয়ে দেব। আশা করছি যারা একদম নতুন রাঁধুনি আছেন, যারা কখনো ভোগের রান্না করেননি, তারাও এই রেসিপিটা যদি ফলো করেন তারাও কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর ভোগের লাবড়া বানানোর জন্য আমি কি কি সবজি নিয়েছি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা বেগুন, কিছুটা মিষ্টি কুমড়ো, কিছুটা পরিমাণে কাঁচকলা। কাঁচকলাটাকে এইভাবে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কালো হতে পারবে না। নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে ঝিঙে, ফুলকপি, বরবটি, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে আলু, থোর। থোরটাকে এইভাবে একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে কালো হতে পারবে না। সেই সঙ্গে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে গাঠি কচু আর কিছুটা পরিমাণে মূলো, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে পুঁই শাক। লাবড়া কিন্তু এক একজন এক এক রকম পদ্ধতিতে রান্না করেন। আমি যে ধরনের সবজিগুলো নিলাম, আপনারা কিন্তু আরও অনেক রকমের সবজি নিতে পারেন, যেমন কাঁচা পেঁপে, বাঁধাকপি, রাঙা আলু, শিম, বিভিন্ন রকমের সবজি কিন্তু এই লাবড়াতে যায়। এবার চলুন তাহলে যাওয়া যাক আজকে রান্নার মূল পর্বে। লাবড়া রান্না করার জন্য কড়াইতে দিয়ে দেবো চার টেবিল চামচ সরিষার তেল। এবার তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটি তেজপাতা আর এক চা চামচ পাঁচফোড়ন। এবার এই ফোড়নগুলোকে কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নেব। ফোড়নগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, হালকা একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব এক চা চামচ গ্রেট করা আদা। আদাটাকে ফোড়নের সঙ্গে একটু কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। আপনারা এখানে চাইলে আদা বাটাও ব্যবহার করতে পারেন, তবে এইভাবে একটু আদাটাকে গ্রেট করে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। সমস্ত ফোড়নগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে অ্যাড করব কেটে রাখা আলু, মূলো, থোড় এবং গাটি কচুটা। সেই সঙ্গে অ্যাড করব এক চা চামচ লবণ। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে সেই সবজিগুলো আমি আগে দিয়ে দিলাম। এবার আমি এই সবজিগুলোকে মিডিয়াম হাই ফ্লেমে তিন থেকে চার মিনিটের মতো একটু ভেজে নেব। তিন চার মিনিট এই সবজিগুলোকে এইভাবে একটু ভেজে নিয়েছি। এবার আমি এর ভিতরে অ্যাড করব এই যে বাকি সবজিগুলো। তবে পুঁই শাকটা কিন্তু এখনই ব্যবহার করব না। আর আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কোন সবজিটা ঠিক কিভাবে কাটতে হবে। আগের সবজির সঙ্গে এই সবজিটাকে একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে একবার মিশিয়ে নেওয়ার পরে এই সবজিগুলোকেও কিন্তু আবারও মিডিয়াম হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিটের মতো একটু ভেজে নিতে হবে।
ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। সবজিগুলোকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই সবজিগুলোকে কিন্তু এইভাবে একটা পাতলা যে কোনো খুন্তি দিয়ে নাড়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সবজিগুলো খুব বেশি ভেঙে যাওয়ার চান্স থাকবে না। আর এবার আমি এই সবজির ভিতরে কয়েকটি মশলা অ্যাড করব। সেই জন্য দিয়ে দিচ্ছি প্রথমেই এক চা চামচ গ্রেট করা আদা, এক চা চামচ হলুদ গুঁড়ো, চারটি থেতো করা কাঁচা লঙ্কা, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, সুন্দর একটা রঙের জন্য এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচের মতো নারকেল কোড়া। এবার দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু জল। বন্ধুরা, লাবড়া রান্না করতে সাধারণত জলের ব্যবহার করা হয় না, তবে আমি সামান্য একটু জল দিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যেতে পারে। এবার এই সমস্ত মশলাগুলোকে আমি সবজির সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। লাবড়াতে এইভাবে একটু নারকেল কোড়া দিয়ে দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। মশলাগুলোকে আমি সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার মিডিয়াম হাই ফ্লেমেই ঢাকা চাপা দিয়ে এই সবজিটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট বাদে ফিরে এলাম, ঢাকাটাকে তুলে নিচ্ছি। একবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তবে এই পাঁচ মিনিটের ভিতরে কিন্তু আমি মাঝে মাঝে দিয়ে একবার ঢাকাটাকে তুলে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এই যে দেখুন বন্ধুরা, সবজিটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব পুঁই শাকটা। ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে নেব। আর তারপরে অ্যাড করব বাকি লবণটুকু। লবণ এখানে বুঝেই দিতে হবে, আগে যেহেতু ব্যবহার করা হয়েছিল। আর সেই সঙ্গে দিয়ে দেবো তিনটি চেরা কাঁচা লঙ্কা। আরও একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তারপর মিডিয়াম লো ফ্লেমে আবারও ঢাকা চাপা দিয়ে এই লাবড়াটাকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এখানে কিন্তু বন্ধুরা আলাদা করে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এই পুঁই শাক এবং সবজির জলেই কিন্তু লাবড়াটা রান্না হয়ে যাবে। ঢাকাটাকে এবার আবার তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমার লাবড়াটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এই সবজির জলেই কিন্তু দেখুন খুব সুন্দর একেবারে গা মাখো গা মাখো হয়ে রান্নাটা হয়ে গেছে। এবারে আমি সবশেষে এই লাবড়ার ভিতরে অ্যাড করব এক টেবিল চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, তারপরে আবার লাবড়া, একটু কিন্তু মিষ্টির পরিমাণটা বেশি দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর তারপরে অ্যাড করব একটা ভাজা মশলা। এই ভাজা মশলাটা দিলে কিন্তু লাবড়াটা খেতে খুবই ভালো লাগে। এখানে ভাজা মশলার মধ্যে আছে একটু শুকনো লঙ্কা, একটু গোটা ধনে, গোটা জিরে আর একটু মৌরি। একসঙ্গে শুকনো খোলায় টেলে আমি একটু গুঁড়ো করে রেখেছিলাম। আর তারপরে দিয়ে দেবো এক চা চামচ ঘি। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি লাবড়ার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ব্যাস বন্ধুরা, আমার ভোগের লাবড়া কিন্তু একেবারে কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। ভোগের লাবড়া কিভাবে রান্না করতে হয় আশা করছি আমার আজকের এই রেসিপিটি দেখার পরে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। খুবই সহজ উপায় দেখিয়ে দিলাম। নতুন রাঁধুনিরাও কিন্তু খুব সহজেই একেবারে রান্না করতে পারবেন ভোগের জন্য।
ভোগের লাবড়া একেবারে কমপ্লিট। এবার আমি আপনাদের ভোগের ভুনা খিচুড়িটা রান্না করে দেখাবো। ভুনা খিচুড়িটা রান্না করার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে দুশো গ্রাম গোবিন্দভোগ চাল আর আরেকটা বাটিতে নিয়ে নিয়েছি দুশো গ্রাম সোনামুগ ডাল। চাল আর ডালের মাপটা কিন্তু সম পরিমাণে রাখবেন আর চেষ্টা করবেন এই ধরনের একটু গোবিন্দভোগ চালটা নেওয়ার, কিংবা অন্যান্য যে কোনো সুগন্ধি ধরনের আতপ চালটা নিলেই হবে। আর এইভাবে কিন্তু একটু সোনামুগ ডালটা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খিচুড়িটা খেতে খুবই ভালো লাগবে। এবার আমি চালটাকে একটি বড় জায়গার ভিতরে নিয়ে নেব আর তারপরে এই চালের ভিতরে জল দিয়ে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো আর তারপর চালের জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে রাখবো। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো মুগ ডালটা। মিডিয়াম লো ফ্লেমে মুগ ডালটাকে শুকনো খোলায় চার থেকে পাঁচ মিনিটের মতো একটু ভেজে নেব। ডালের গায়ে খুব সুন্দর একটা সোনালি রং ধরিয়ে আমি ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই, তাহলে কিন্তু আবার খিচুড়ি রান্না করার সময় ডালটা ভালো সেদ্ধ হতে চাইবে না। এবার কিন্তু সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে আর তারপরে ডালের ভিতরে দিয়ে দিতে হবে জল। আর তারপরে এই ডালটাকে এইভাবে একটু জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যেহেতু এখন ডালটা খুবই গরম আছে, তাই কিন্তু এইভাবে আমি একটু খুন্তি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর তারপর ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে রাখতে হবে। এবার গ্যাসে কড়াইটাকে আবার বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো তিন টেবিল চামচ সরিষার তেল। আপনারা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তার মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ ঘি। এখানে আপনারা রান্নাটা পুরোটা ঘিতেও করতে পারেন। তেল আর ঘিটা হালকা গরম হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে আমন্ড বাদাম এবং কাজু বাদাম। সেই সঙ্গে দিয়ে দেবো এক মুঠোর মতো কিশমিশ। মিডিয়াম লো ফ্লেমে এই বাদাম আর কিশমিশগুলোকে আমি একটু ভেজে নেব। কিশমিশ আর বাদামটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। এবার এই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো চারটি শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা জিরে, চারটি ছোট এলাচ, চার পাঁচটি লবঙ্গ আর দিয়ে দেবো তিন টুকরো দারচিনি। এবার এই ফোড়নগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ফোড়নগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এর ভিতরে অ্যাড করব দুই চা চামচ গ্রেট করা আদা। আদাটাকে তেলের সঙ্গে একবার ভেজে নেব। তারপরে অ্যাড করব তিনটি থেতো করা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও আদার সঙ্গে একবার একটু ভালোভাবে ভেজে নেব। আর এবার আদা কাঁচা লঙ্কাটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এর ভিতরে অ্যাড করব ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা। মিডিয়াম লো ফ্লেমে তেলের সঙ্গে চার থেকে পাঁচ মিনিটের মতো চালটাকে একটু ভেজে নেব।
বন্ধুরা, এই ভুনা খিচুড়ি রান্নার প্রসেসটা কিন্তু অনেকটা গোবিন্দভোগ চাল দিয়ে যে পোলাওটা তৈরি করা হয় সেরকম, তবে কিন্তু কিছুটা আলাদা আছে। এইভাবে কিন্তু একটু চালটাকে অবশ্যই ভালোভাবে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু খিচুড়িটা খেতে ভালো লাগবে না এবং খিচুড়িটাও কিন্তু ঝরঝরে হবে না। চালটাকে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার আমি এর ভিতরে অ্যাড করব মুগ ডালটা। ডালটাকেও চালের সঙ্গে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চাল আর ডালটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে অ্যাড করব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, সেই সঙ্গে অ্যাড করব চার টেবিল চামচ নারকেল কোড়া, আর অ্যাড করব ভেজে রাখা কাজু কিশমিশ আর আমন্ড বাদামটা। এবার লো ফ্লেমে এই সমস্ত মশলার উপকরণগুলোকে চাল আর ডালের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলার উপকরণগুলোকে চাল আর ডালের সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিতে ভুলে গিয়েছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম। এটাকেও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এতে কিন্তু খিচুড়ির কালারটা খুবই সুন্দর আসবে। লঙ্কার গুঁড়োটাকেও আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব দুটো তেজপাতা। তেজপাতাটা আপনারা তেলের ভিতরেও দিতে পারেন। আর সেই সঙ্গে অ্যাড করব এক টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু পরে আরেকটু ব্যবহার করব, তাই এখন কিন্তু এক টেবিল চামচের মতো দিলাম। প্রথমেই যদি একেবারে শুরুর দিকে চিনিটা পুরোটা দেওয়া হয় তাহলে কিন্তু চালটা ভালোভাবে সেদ্ধ হবে না। আবার শুরুর দিকে যদি আবার একটু চিনি নাও দেওয়া হয় তাহলে কিন্তু চালটা একেবারে গলে যাবে। তাই এইভাবে কিন্তু একটু চিনিটাকে শুরুর দিকে দিয়ে দেবেন। চিনি আর তেজপাতাটাকে আমি চাল আর ডালের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে অ্যাড করব গরম জল। এখানে আমি যে বাটি মেপে চাল আর ডালটা নিয়েছিলাম সেই বাটিরই চার বাটির মতো জলটা নিয়ে নিচ্ছি। মোটামুটি আপনারা ঠিক যতটা পরিমাণে চাল আর ডাল নেবেন তার ডবল কিন্তু জলটা নিয়ে নিতে হবে। জলের সঙ্গে চাল আর ডালটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা শুরুতেই খুব বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, শেষের দিকে একটু চেক করে দেখবেন, যদি প্রয়োজন হয় তাহলে দিয়ে নেবেন। লবণটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর তারপরে যখন খিচুড়িটা এইভাবে একটু টকবক করে ফুটতে শুরু করে দেবে তখনই মিডিয়াম হাই ফ্লেমে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি খিচুড়িটাকে রান্না করে নেব পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়ে। পাঁচ ছয় মিনিট বাদে এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। আর পাঁচ ছয় মিনিট বাদে কিন্তু আপনারা দেখতে পাবেন এইভাবে চাল ডাল আর জলের পরিমাণটা একেবারে সমান সমান হয়ে গেছে। তখন কিন্তু আলতো হাতে একবার এইভাবে খিচুড়িটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর তারপরে এই খিচুড়ির ভিতরে অ্যাড করতে হবে আবারও চিনিটা। এখানে আমি আবারও দুই টেবিল চামচের মতো চিনিটা দিলাম। এখানে কিন্তু খিচুড়িটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। আর তারপরে দিয়ে দেবো তিনটি চেরা কাঁচা লঙ্কা। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আর তারপরে অ্যাড করব এক চা চামচ গরম মশলা গুঁড়ো। এইভাবে একটু উপর থেকে ছড়িয়ে দেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি ভুনা খিচুড়িটাকে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নেব। আবারও ঢাকাটাকে তুলে নিচ্ছি। একবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, এই ভুনা খিচুড়িটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু ভুনা খিচুড়িটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন আমার ভুনা খিচুড়িটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। একেবারে দেখুন কত সুন্দরভাবে জলটা শুকিয়ে গেছে, আর চাল আর ডালটা দেখুন কত সুন্দর একেবারে ঝরঝরে হয়ে গেছে। এখন যেহেতু খুবই গরম তাই একটু নরম নরম লাগছে, এটা যখন একটু হালকা ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু আরো খুব সুন্দরভাবে একেবারে ঝরঝরে হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর গরম গরম এই খিচুড়ি সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই দুই দুটো ভোগের রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। সামনেই লক্ষ্মী পুজো এসে গেল, লক্ষ্মী পুজোতে কিন্তু অবশ্যই এই ভোগের রেসিপি দুটো আপনারা রান্না করতে পারেন। আর আমার আজকের এই রেসিপি দুটো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।